আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন 5 নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারে বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আয়সা দেওয়ার জন্য। তো আয়সা দেওয়ার সময়টা পাইল কই? এর মাঝখানে যে খবর আসছে সারজিস নিয়া, পোলা কিন্তু এমনি বড় শেয়ানা, হ্যাঁ এটা বলতে আর কোনো ভুল নাই। সারজিস the Bluetooth বয় খুবই পছন্দের একটা ক্যারেক্টার আমার, যদিও ইদানিং একটু মরিচা ধরা শুরু হয়েছে। এখন লাগাইছে নতুন আরেক কাণ্ড। দেখেন এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, কক্সবাজার থেকে সোজা সারজিস আলমের অবস্থান হচ্ছে বান্দরবনে, এই মুহূর্তে অবস্থান করছেন। Sarzis Alam গোপনে বান্দরবনের থানচি উপজেলা সফর এবং ভ্রমণে যাওয়ার খবর পাওয়া গেছে। যদিও এই সফরটাতেও তিনি জেলা উপজেলা নেতাদের কিছু জানাননি। তবে গোয়েন্দা সূত্র এবং থানচি উপজেলার নাম প্রকাশ্যে অনিচ্ছুক একজন এনসিপি নেতা বলছেন, 7ই আগস্ট সকালে Sarzis Alam কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা, তার মানে ঢাকা যায় নাই, কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা আলীকদম হয়ে থানচি সফরে যান। তো এখন তো দেখা যাচ্ছে নাহিদদেরকে পাত্তা দিচ্ছে না এরা, কারণ বলা হয়েছিল সশরীরে উপস্থিত হইয়া ব্যাখ্যা দিতে। তো আমরা দেখছি যে কক্সবাজার থেকে চলে গেছে সোজা বান্দরবানে। পরে দুপুরে দুপুরে থানচি উপজেলা সদরের তমা তুঙ্গি পর্যটন কেন্দ্র থেকে বান্দরবানের নীলগিরিতে এসে অবস্থান নেন। নীলগিরিতে তার রাত্রি যাপনের কথা আছে। তো পোলা কি একলা গেছে? না, ছবিতে যাদেরকে দেখছেন হয়তো স্থানীয় কেউ, তবে তার স্ত্রীকে নিয়ে তিনি সাথে গেছেন। এনসিপি বান্দরবান জেলা কমিটির যিনি যুগ্ম সম্পাদক আছেন তিনি বলছেন, সারজিস বান্দরবান সফর করবেন এরকম কোনো তথ্য আমাদের জানানো হয়নি। পরে জানতে পারি তিনি লামা এবং আলীকদম এই দুই উপজেলা ভ্রমণ করছেন। এই দুই উপজেলা ভ্রমণ শেষ করে থানচিতেও গিয়েছেন। দুপুরে যখন থানচি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবেন তখনই গোয়েন্দাদের মাধ্যমে তার বান্দরবনে আসার খবর পাই। এর আগে আমরা কেউ কিছু জানতাম না। বান্দরবনে পৌঁছে জেলার এনসিপি নেতাদের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ করবেন কিনা জানতে চাইলে এই নেতা আছেন, তিনি বলছেন, যতদূর জানি এটা তার ব্যক্তিগত ভ্রমণ, শুনলাম তিনি একাই এসেছেন, বান্দরবান হয়ে চট্টগ্রাম বা ঢাকা কোথাও চলে যাবেন। জেলায় দলের নির্ধারিত কোনো কর্মসূচি নাই, আমাদের যেহেতু জানানো হয়নি আমরাও আগ বাড়িয়ে খবর নিতে চাইনি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শহীদুর বলছেন, তিনি কিছু জানেন না। তবে নাম প্রকাশ না করার শর্তে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা বলেছেন, Sarzis Alam সস্ত্রীক বান্দরবানে এসেছেন, তারা নীলগিরিতে রাত কাটাবেন। কেন ভাই এত লুকোচুরি খেলাধুলা চলতেছে, লুকপলানি খেলা? নাহিদ বলতেছে সুকস্করের উত্তর দিতে আসো তুমি আমার কাছে, সারজিস বলতেছে না না না, আমি যাব ভাই পাহাড়ে, ওই রাঙা মাটির দেশে যা, নীল পাহাড়ির দেশে যা। আসলে কি ঘটছে? তবে ভিতরে বড় কোনো একটা পেচকি তো লাগছে।
এখন এটা কবে জট খুলে জানি না, আমরা দেখতে থাকি, তারাও দেশ ভ্রমণ করতে থাকুক নাকি। ছাত্রদলের খেলা শেষ, পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে। গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল। তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি, গুপ্ত বা প্রকাশ্য কোন ধরনের রাজনীতি আর ঢাবির যে হলগুলো আছে সেগুলোতে চলবে না। আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের মানুষ। সেই কি বলা যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকারের স্লোগানের মতন প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম, ছাত্ররা বলতেছিল 1 2 3 4, কি বলা হয় যে হল পলিটিক্স নো মোর, মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না। গভীর রাত 12:30টার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই, এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে, ছাত্রী হলগুলো আছে, বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন, তালা তোলা ভাইঙা রাস্তায় নেমে আসছেন, এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রশাসনও পড়ছে বিপাকে। তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে, বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত। এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা? ছাত্রদল। আর গুপ্ত রাজনীতি করছে কারা? ছাত্র শিবির। এটা একটা আবার তারা লাগাই দিছে নিজেদের জন্য। 5ই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে আসলো, তখন থেকে আপনি দেখবেন যে শিবিরকে নিয়ে ছাত্রদল বলে, এনসিপিও বলে, উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যেই মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে, যারা একসময় ছাত্রলীগ করতে পারে ছাত্র শিবির দেখছে, সেখান থেকে এটা আসছে। আর যার কারণে চিঠিতেও ছিল যে উমামা যে চিঠি পাঠাইছে ডক্টরের কাছে বা প্রশাসনের কাছে ঢাবির, যে প্রকাশ্য এবং গুপ্ত কোন রাজনীতি এখানে চলতে পারবে না। শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক 1টা 1:15টার দিকে বা এই টাইমটার কাছাকাছি হবে বা 1:30টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে। আর আজকে থেকে ছাত্রদলের যে কমিটি, যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত। যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল, এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকের আমরা দেখছিলাম যে বিতর্কিত 6 জন আবার এখানে ঢুকে গেছিল। তো সেই 6 জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল। সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে, সেগুলোর অভিযোগে 6 জনকে আবার বহিষ্কার করছিল। তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয়ই এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি, পুরো সিস্টেমটাই নাই করে দিছে। এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হইলো যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা এবার যেই ব্যানারে হোক, যাই নামে হোক, যেই ট্যাগে হোক, কি করতে পারে? এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া, প্রতিবাদ, সমাবেশ, বিক্ষোভ অংশগ্রহণ করবে? আমার মনে হয় সেই সুযোগটা নাই। আর কোথাও না কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে, ছাত্রীরা থাকবে, সেখানে পড়াশোনা করবে, এইটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে। আবার ডান হোক, বাম হোক, শিবির হোক, ছাত্র দল হোক, কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন, কলেজ ক্যাম্পাসে রাজনীতি বহুত দেশে নাই। আমরা যেসব দেশে আছি সেইসব দেশে এগুলোর সিস্টেমই নাই। তারপরেও বাংলাদেশে ছাত্র রাজনীতি অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার পতন সেটা ছাত্রদের ডাকই হয়েছে, বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, বাট তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে, আমার হিসাবে এটা খারাপ হয় নাই।